দিন পরই মনে হয় হাসলেন প্রথম, মানে দ্বিতীয় টি টোয়েন্টির পর আসলে আপনি খুব একটা হাসেননি। গতকাল আমরা দেখতে পাচ্ছিলাম যে সালাউদ্দিন স্যারের সাথে লম্বা সময় আপনি কথা বলছিলেন। এই যে কামব্যাকটা, সমালোচনা কি এখন মানে সহ্য করা শিখে গেছেন, কিংবা কার সাথে খুব বেশি কাজ করছিলেন যে কামব্যাকের জন্য, আর এই জয়টা আসলে কার কাকে ডেডিকেট করবেন?
কামব্যাকের জন্য আসলে কারোর সাথে না, ক্রিকেটটা তো ইন্ডিভিজুয়াল, আপনি নিজে নিজে যতটা চেষ্টা করতে পারবেন সেটাতে কাজ হবে বেশি। কিছু কিছু মানুষ তো আপনার পাশে থাকবে হেল্প করার জন্য, সে হেল্পটা যদি মোটিভেশন হয় তো সেটা আরও ভালো, বাট নিজের পরিশ্রম নিজেই করে যাওয়া। আচ্ছা, জয়টা যেহেতু আমরা এটা জুলাই মাস, আপনারা জানেন শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু ষোলোই জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই।